সাংবাদিক জেগে উঠুক নির্ভয়ে, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের প্রত্যয়ে শীর্ষক আলোচনা, সম্মাননা ও প্রীতিভোজের মধ্য দিয়ে জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার অভিষেক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আটাশ মে বুধবার সকালে পাবলিক লাইব্রেরি হলরুম মিলনায়তনে জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার সভাপতি রানা ইস্কান্দার রহমানের সভাপতিত্বে এবং সংস্কৃতিকর্মী ও রাজনীতিবিদ শফিকুল ইসলাম রুবেলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধার এনডিসি তাপস চক্রবর্তী তুষার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা সদর থানার অফিসার ইনচার্জ শাহিনুর ইসলাম তালুকদার। এছাড়া অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাবেক ভিপি আসম সাজ্জাদ হোসেন পল্টন, ওয়ার্কার্স পার্টি গাইবান্ধা জেলা শাখার সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ, জেলা মডেল প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মাহবুব মিয়া, সহসভাপতি সালাম আশিকি, মেহেদী হাসান বাবু, সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ প্রমুখ। অনুষ্ঠানে কার্যকরী পরিষদ ও সাধারণ পরিষদের সকল সদস্যদেরকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন অতিথিবৃন্দ। এছাড়া সাংবাদিক পরিবারের মেধাবী সন্তানদের মধ্যে মাহবুব মিয়ার পুত্র মুরাদ মণ্ডল, সালাম আশিকির পুত্র আনোয়ার হোসেন, শাহজাহান সিরাজের পুত্র আবদুল্লাহ আল রোকন এবং সালাম সান ডেমিরেল রুবেলের পুত্র শাহাদ প্রামাণিককে মেধাবী শিক্ষার্থী সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার যুগ্ম সাধারণ সম্পাদক লিটন মিয়া লাকু, সালাম সান ডেমিরেল রুবেল, সাংগঠনিক সম্পাদক তৌহিদুর রহমান তুহিন, কোষাধ্যক্ষ মোস্তাফিজুর রহমান খান, দপ্তর সম্পাদক আবু বক্কর সিদ্দিক, প্রচার সম্পাদক সাগর রহমান, ক্রীড়া সম্পাদক মাহমুদ হাসান রিয়াদ, সাহিত্য সম্পাদক এ কে এম নুরুল আমিন, কার্যকরী সদস্য জাকারিয়া হাসান সুমন, মনিরুল ইসলাম মনির, মোস্তফা কামাল সুমন, শাহ আলম মিয়া কিনু, মিজানুর রহমান মিজান, সুজা মিয়া, আলাউদ্দিন মজুমদার শাহিন, মনিরুল হক মনি ও সাধারণ সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাহিদ হোসেন জিমু, আনসারুজ্জামান, নাজমুল হোসেন আকন্দ সবুজ, আমিনুল ইসলাম মিঠু, মমতাজুর রহমান বাবু, আসিফ ফয়সাল লেলিন ও Masud Rana. Shahjahan Siraj, voice of Gaibandha.
একজন কৃষকের জীবনযাত্রা তুলে ধরেন, একজন দিনমজুরের জীবনযাত্রা তুলে ধরেন, একজন রিক্সাওয়ালার জীবনযাত্রা তুলে ধরেন। শুধু কি আপনারা এলিট পার্সনদের জন্য সাংবাদিক? এই প্রশ্নটি রেখে আমি আবারও আপনাদের শুভেচ্ছা জানিয়ে এই মডেল প্রেস ক্লাব যাতে গাইবান্ধার আলোকিত অবস্থানে নিয়ে যেতে পারে, কেউ ছোট নয়, আমরা বড় হতে চাই, শিখে শিখে বড় হতে চাই, নিউজের মধ্য দিয়ে বড় হতে চাই, সমস্যার সমাধান নিয়ে বড় হতে চাই, মানুষের হৃদয়ের কোঠায় বড় হতে চাই, মডেল প্রেস ক্লাবের আদর্শ নিয়ে বড় হতে চাই। দুর্নীতিতে না বলে আমরা এগিয়ে যাব সততার মধ্য দিয়ে, এই আশাবাদ ব্যক্ত রেখে।